আসসালামু আলাইকুম। আজকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা গল্প আমি ছোটোবেলায় শুনছিলাম, সেই গল্পটা বলবো এবং সেই গল্পটার প্রেক্ষিতে আমি বড় হওয়ার পর কি বুঝলাম সেটা নিয়ে একটু বর্ণনা দিব। তো গল্পটা ছিল এরকম যে ছোটোবেলায় শুনতাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ছিল বাসায়, মানে বাসায় ছিল। তো এক লোক একদিন আসলো, আইসা বলল যে না উনি জীবদ্দশায় নাকি মারা যাওয়ার পর, আমার সঠিক মনে নাই গল্পের কাহিনীটা। তো এক লোক আসলো, এসে বললো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার কিছু দাবি দেওয়া আছে বা আমার কিছু পাওনা আছে, হিসাব নিকাশ আছে। তো বললো যে কি হিসাব নিকাশ? পরে উনি বললো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমি উটের পিঠে ওনাকে নিয়ে যাচ্ছিলাম, উনি উটকে বাড়ি মারছিল, তো পিটন দিছিল, সেই পিটন উটের না লাগে আমার পিঠে লাগছে, উট উটের পিটন, তো এটা আমি মাফ করবো না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বা অন্য কেউ বললো যে তাহলে তুমি কি করতে চাও? ও তখন বললো যে আমিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিটন দিব। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে দাও, মানে বিষয়টা এরকম, দাও। তো এখন বললো যে না আমি দিব, তখন আমার খালি গা ছিল। তো তখন বললো যে আমার খালি গা ছিল তখন আমার, সেজন্য আমিও ওনাকে খালি গায়ে পিটন দেব। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জামা ইয়া করা হলো, পরে পিঠ বের করা হলো। তখন উনি দৌড়ায় যায়া পিঠের মধ্যে চুমা খাইল এবং উনি পরে বলল যে আমি জানতাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে একটা মোহর এ নবুয়াত ছিল, এটা যে চুমা খাবে সে বেহেশতে যাবে। তো এটা হলো গল্প, সত্য মিথ্যা জানি না, এটা হলো গল্প। এখন আসি বর্তমানে আমি কি বুঝলাম এটা সম্পর্কে। এই মোহর ই নবুয়াত মানে অনেকে বলে যে পিঠে ওনার নবুয়তের মোহর মারা ছিল। তো এই জিনিসটা আসলে কি? আসলে আমাদের ইসলাম হয়েছে কি যে অনেক কিছু আছে সত্য জিনিস, কিন্তু গল্পের আকারে বইলা বইলা জিনিসগুলোকে নষ্ট করে ফেলাইছে, মানে তখন আর মানুষ বিশ্বাস করতে যাবে না, মানে একটু ব্যাখাপ্পা ব্যাখাপ্পা লাগে। তো এই মোহরে নবুয়ত এই জিনিসটা আসলে আছে। এই জিনিসটা হলো কি, এই মোহরে নবুয়ত হচ্ছে একটা অপারেশন, যে অপারেশনটা করছিল জিব্রাইল আলাইহিস সালাম। তো অপারেশনটা আসলে কি? অপারেশন হলো, আমরা যদি বলি তাহলে জিব্রাইল আলাইহিস সালামকে এক ধরনের বলা যায় যে উনি একজন ডাক্তার বা সার্জারি করে, হ্যাঁ এরকম। তো ওই হেরা গুহার যে কাহিনীটা আমরা জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন ছিল বা ধ্যানমগ্ন ছিল, তখন প্রথম যেদিন জিব্রাইল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হলো, উনি কুলাকুলি করছিল এবং প্রথম যেদিন নবুয়ত প্রাপ্তি হলেন কুলাকুলি করছিল। এই কুলাকুলি করার সময়েই এই জিব্রাইল আলাইহিস সালাম আসলে ওনার সার্জারিটা করে ফেলে। সেটা হচ্ছে ওনার পিঠে ওই মোহরে নবুয়ত, অর্থাৎ পিঠে ওনার যে আমাদের মেরুদণ্ড আছে, সেই মেরুদণ্ডতে উনি সার্জারি করে। এই সার্জারিটা করে উনি এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় সেট করে দেয় বা কিছু ডাটাবেস স্থাপন করে। তো এরকম সার্জারি মহানবী জিবরাইল আলাইহিস সালাম আরও করছে, আরও করছে বলতে ওই যে আপনার আমাদের হজরত ঈসা আলাইহিস সালাম, উনিও ওই সার্জারির মাধ্যমে উনি আমাদের মা মারিয়ামের পেটে যে জাইগোট স্থাপন করছিল বা যে যেভাবে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসছে, ওটা একটা সার্জারির মাধ্যমে, এবং সেই সার্জারিটা করছে জিবরাইল আলাইহিস সালাম। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সার্জারিটা করা হয়েছিল প্রথমে, সেটা হচ্ছে উনি ওই মেরুদণ্ডতে সার্জারিটা করে, ওটাকে বলা হয় আর কুরআনে আছে দিক্রি, ওনাকে দিক্রি দেওয়া হয়েছে, অর্থাৎ মাথার মধ্যে সেট করে দেওয়া হয়েছে কুরআন। কুরআনটা কিভাবে সেট হবে মাথাতে, এটা প্রথম দিনই সার্জারি করছে উনি মোহরে নবুয়তের মাধ্যমে। মাথাতে উনি ডাটাবেসগুলো স্থাপন করছে। এবং এই কারণে আরও আপনি দেখবেন কোরআনে আছে যে, কোরআন বা হাদিসে আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রথম যখন কোরআন অবতীর্ণ হইতো, উনি খুব দ্রুত মুখস্থ করার চেষ্টা করত। তখন আল্লাহ বলছে যে হে নবী, তুমি মুখস্থ করার চেষ্টা করো না, তুমি শুধু জাস্ট মুখ দিয়ে বলে যাও, জিব্রাইল বলবে তুমি শুনবা এবং তারপরে জাস্ট বলে যাবা, মনে রাখার দায়িত্ব আমার। অর্থাৎ ওনাকে তো প্রথম দিনই অপারেশন করে মাথায় তো সেট করে দেওয়া হয়েছে যে কোরআনটা যে আল্লাহ আসবে, কোথায় কোথায় সেট হবে ওটা উনি সিস্টেম করে দিছে, ওনার মুখস্থ করার কোনো প্রয়োজন ছিল না। তো এটার কয়েকটা বিষয় আছে, সেটা এটা আরেকটা প্রমাণ আছে। সেই প্রমাণটা হলো কি, দেখবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম নবুয়ত প্রাপ্তির পরে কিছুদিন কিন্তু আর জিবরাইল আলাইহিস সালাম আসে নাই, অর্থাৎ এই অপারেশনের পরে উনি কিছুটা অসুস্থ ছিল, এই কারণে তখন ওনার উপরে আর কুরআন অবতীর্ণ হয় নাই। তারপরে কয়েকদিন পর যখন উনি শরীর সুস্থ হয়ে গেছে, তারপরে আবার কুরআন অবতীর্ণ হওয়া শুরু হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম আবার আসছে। তো এই ডিক্রি বা অপারেশনটা করার আসলে প্রয়োজন কী ছিল? প্রয়োজন মানে বিভিন্ন দিকে খুবই প্রয়োজন ছিল। প্রয়োজনটা হলো এরকম, কুরআন দেখেন, কুরআনটা যে নাজিল হয়েছে, অর্থাৎ আমরা এখন যে কুরআনটা পাই, যে আয়াতের পরে যে আয়াত, এগুলো কিন্তু এইভাবে এই সিকুয়েন্টলি নাজিল হয় নাই, নাজিল হয়েছে বিভিন্নভাবে। অর্থাৎ এক সূরার প্রথম দুই আয়াত আসলো আজকে, তার পরবর্তী দুই আয়াত আসছে আরও দুই বছর পরে। বিভিন্ন সময় নবীর জীবন কর্মের উপর বেসিস করে কুরআন অবতীর্ণ হয়েছে।
মানে বিষয়টা হলো কুরআন অবতীর্ণ হয়েছে নবীর জীবনের ঘটনা প্রবাহের উপর নির্ভর করে, কিন্তু সেটা স্থাপন হয়েছে আল্লাহ যে সিস্টেম দিছে যে কোন আয়াতের পরে কোন আয়াত, অর্থাৎ আমরা এখন যে কুরআন পাই সেটা কোন আয়াতের উপরে কোন আয়া কোন আয়াত থাকবে সেটা আল্লাহর সিস্টেম দেয়া, সেটা সেট হয়েছে মাথায়। অর্থাৎ আজকে যা অবতীর্ণ হইল এবং দুই বছর পরে যা অবতীর্ণ হইল, আজকে একটা অবতীর্ণ হওয়ার পর সেটা মাথায় সেট থাকলো, তারপরে ফাঁকা থাকলো, তারপরে আবার যে আসলো দুই দুই বছর পর ওই সূরার আরও দুইটা আয়াত, তখন ওই জায়গায় যায় সেট হইল। অর্থাৎ মা নবীর ব্রেনে ডাটাবেস এবং ফোল্ডার সব কিছু সেট করে দিছে ওই ডিক্রির মাধ্যমে বা ওই অপারেশনের মাধ্যমে। তো এটাকেই বলা হয় মোহরে নবুয়াত। তো এটার আবার বিভিন্ন জনে বিভিন্ন ব্যাখ্যা বা এমনভাবে বলে যে জিনিসটা একটা মানে ভয়ঙ্কর লেভেলের মানে উদ্ভট মনে হয়। আসলে উদ্ভট না, জিনিসটা খুবই সায়েন্টিফিকলি মানে খুবই সঠিকতা নির্ভর, কোনো ভুল নাই। ওনার উপরে সার্জারি করা হয়েছে, মোহরে নবুয়াত ছিল এবং এই কারণেই আমরা এখন সুন্দর যে কোরআনটা পাইছি সেখানে কোনো ভুল নাই। যদি ওই অপারেশনটা করা না হতো তাহলে হয়তো অন্য সিস্টেম আল্লাহ দিলে দিতে পারতো, কিন্তু এটাই সবচেয়ে নির্ভুল পদ্ধতি যে কোথায় কিভাবে সেট হবে, কোনো নবীর মুখস্থ করতে হবে না। তারপরে আপনি দেখেন যে নবীর ওইটা অটোমেটিক্যালি যে যখন যেটা প্রয়োজন তখন ওইখান থেকে বের হয়ে আসতেছে, মানে হেভি সিস্টেমে আল্লাহ এটা সংরক্ষণ করছে নবীর মাথাতে এবং সেখান থেকে পরে বিভিন্ন সাহাবারা মুখস্থ করছে। মুখস্থ করার পর আমরা এই ফ্রি সিকোয়েন্স ঠিক রেখে বর্তমান কোরআনটা এখন আমরা পাইছি। তাহলে মেন কথা হচ্ছে মোহরে নবুয়াত এটা সত্য ঘটনা, এটা একটা সার্জারির মাধ্যমে ওনার পিঠে এই সার্জারিটা করা হয়েছিল বা মেরুদণ্ডে, যেটা ব্রেনের সাথে সংযুক্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।